Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো আলু দিয়ে কই মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে কই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে লবণ হলুদ মাখানো কই মাছগুলোকে দিয়ে দেব। কই মাছগুলো ভাজা হয়ে গেলে কই মাছগুলোকে তুলে নেব। আর যে কই মাছগুলো আছে সেই মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে, দিয়ে সেগুলোকে ভাজা করতে থাকব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে সেটিকে নাড়াচাড়া করে নেব আর ভাজতে থাকব। পেঁয়াজ আলুটি একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়েও সেটিকে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে সেটিকে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলোকে, দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্যে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, আলুটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে কই মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।